হ্যালো বন্ধুরা, আবার চলে এলাম একটা ছোটখাটো ব্লগ নিয়ে। তো বন্ধুরা, পূজার পরের দিন আজকে হচ্ছে আমাদের খাসির মাংস রান্না হবে, তার জন্য আমার দিদা মাংসটা ভালো করে কেটে পরিষ্কার করে দিচ্ছে।
বাবা কাপড় তুলে
তো বন্ধুরা, পুরো ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন আর আমাদের পাশে থাকুন।
তো বন্ধুরা, এখানে দু কেজি মাংস ছিল, মানে মটন, সেটা কেটে আমার দিদা এখন ভালো করে পরিষ্কার করে নেবে। আর তোমরা তো জানোই এই ভিডিওটা ছিল দিদাদের ওখানে পুজো দেখতে গিয়েছিলাম, তার পরের দিনের ভিডিও। ভিডিওটা এতদিনের সময় করে তোমাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা, মাংসটা ভালো করে ধুয়ে তারপর নুন নুন আর টক দই দিয়ে ভালো করে ল্যামিনেট করে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবে। তো বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এই মাংসটি রান্না করবে আমার বাবা। তো বন্ধুরা, কেমন করে রান্না করে তোমরা সবাই দেখতে থাকো। এই যে এখানে কড়াই বস করে দিয়েছে, একে একে সব কিছু দেবে। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছে। তেলটা গরম হতে হতে এখানে আমার মা মশলাগুলো রেডি করে দিচ্ছে। লঙ্কার গুঁড়ো, তারপর হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো সব একসাথে দিয়ে জল দিয়ে গুলে নেবে। তো কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, তারপরে এবার আলুগুলোকে ভালো করে ভেজে নেবে। তো বন্ধুরা, আগে আমার এই চ্যানেলে একটা চিকেনের রেসিপি আমার বাবা রান্না করেছিল, সেটা শেয়ার করেছিলাম, সেটা তোমরা সবাই ভালো রেসপন্স দিয়েছো। তো বন্ধুরা, এইরকমভাবে আমার পাশে থাকো, support করো আমাকে। তো যাই হোক, তারপর কড়াই গরম হয়ে যাওয়ার তেলে তেলেতে চিনি আর গোটা গরম মশলা দিয়ে দিচ্ছে। পেঁয়াজটা দেওয়ার পরে হালকা নুন দিয়ে দিল যাতে পেঁয়াজটা ভালোভাবে গলে যায়। তারপর রসুন বাটা দিয়ে দিল। তো রসুনটাকে ভালো করে ভেজে নেওয়ার পর কিছুক্ষণ ধরে ভালো করে ভেজে তারপর দেবে আদা বাটা।
টমেটোটা দিতে ভুলে গেছিলো, তাই এখন দিয়ে দিল। তারপর মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পর তারপর ল্যামিনেট করা মাংসটা ওতে ওতে দিয়ে দিল সব সেদ্ধ। তারপর মাংসটা দিয়ে ভালো করে কষবে একে একে। তো বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে দেখতে থাকো তোমরা, তাহলেই বুঝতে পারবে। তারপর ভালো করে মাংসটা দিয়ে কষিয়ে নেড়ে নেড়ে ঢাকা দিয়ে হালকা হালকা করে কষিয়ে নেবে। তারপর ঢাকনাটা খুলে যে পেঁপেগুলো কেটে রেখেছিলো সেইগুলো দিয়ে দিল। দিয়ে কিছুক্ষণ ওইটা দিয়ে ঢাকা দিয়ে ভালো করে কষবে। মাঝে মধ্যে একটু করে নাড়তে হবে, আবার একটু করে ঢাকা দিয়ে দিচ্ছে। তারপর আবার একটু করে খুলে একটু করে নাড়াচাড়া দিয়ে মানে কষিয়ে নিয়ে একটু হালকা আবার ঢাকাটা দিয়ে দেবে। তারপর এই যে কষিয়ে ভালো করে কষানো হয়ে গেছে, এই যে কষতে এরকম কালার এসে গেছে।
নীল, তুমি খাবে তো? স্নান করে খাবে? কি মাংস রান্না হচ্ছে তুমি জানো? কি মাংস? কি মাংস? কি হচ্ছে তোমাদের? মটন।
তো বন্ধুরা, কষানো শেষ, সব কিছু দিয়ে এবার জল দিয়ে ঝোল বানিয়ে নেবে। সেদ্ধ হওয়ার জন্য যতটুকু জল লাগে দিয়ে, তারপর ঝোলটা ফুটে গেলে ওর মধ্যে আবার কিছু কাঁচা লঙ্কা অ্যাড করে দেবে। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই ছিল, আর বেশি ভিডিওটা করতে পারিনি। এই যে আমরা সবাই খেতে বসে গেছি। তো বন্ধুরা, ভিডিওতে একটা লাইক করবেন আর চ্যানেলটিকে subscribe করে আমাদের পাশে থাকবেন। সবাইকে টাটা।